ছিল। আমরা যখন বাসাতে বেরো যাই কাজে কামে গেছি, তারপরে বেলা 11টার সময় হলো আমরা খবর পাই জমিতে যখন আমরা কাজ
আমি এইটুকু দাবি করবো যাতে আমার মনে সঠিক বিচারটা যেন আমি পাই, ওর সঠিক বিচারটা পাই, ওর শান্তি পাবি এবং সবার মাঝেও থাকবি, চিরকাল থাকবি। আর ওই যদি বিচার না পাই তাহলে আর কিভাবে মানুষের ভিতরে থাকবে?
তখন আমি তাদের খাওয়াই দাওয়াই থুই, আমি তাদের ভালো দেখে আমি বাড়িতে গেছি, আমার মনিকের কাজে পাঠাই দিয়ে।
এইমাত্র মাগুরার শিশু আসিয়ার মৃত্যুর আসল রহস্য ফাঁস। সেই দিন গভীর রাতে হিটু শেখ এমনকি তার বড় বোন হামিদা মিলে এই আসিয়ার সাথে কি করেছে তা এইবার সরাসরি নিজ ইচ্ছায় বলে দেয় হিটু শেখ। ছোট্ট শিশু আসিয়ার ঘটনায় হিটু শেখ এমনকি তার ছেলে সজীব এমনকি আসিয়ার বড় বোন সবার নাকি একসাথে ফাঁসির ঘোষণা দিল সুপ্রিম কোর্ট। যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে সেই দিন রাতে কি হয়েছিল। তাই সবার কাছে অনুরোধ থাকলো সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আছিয়া সবার মাঝে বেঁচে থাকবি, বিচারটা সঠিক হওয়া লাগবে। সঠিক বিচার যদি থাকে আছিয়া সবার ভিতর বেঁচে থাকবে। আমি দাবি করি, আমি এইটুকু দাবি করবো যাতে আমার মনে সঠিক বিচারটা যেন আমি পাই। যা করেছে আমার বাচ্চার জন্য, আমার আসিয়ার জন্য, তাদের হয়তো মা কেরির বোন কেরির মেয়ে, তা যদি ওর সঠিক বিচারটা পায় ওর শান্তি পাবি এবং সবার মাঝেও থাকবি, চিরকাল থাকবি। আর ওই যদি বিচার না পায় তাহলে আর কিভাবে মানুষের ভিতরে থাকবে?
বিচারটা যেন দ্রুত হয়ে যায় সেই প্রত্যাশাই আপনার।
আমি এই কামনাই করি যাতে তাড়াতাড়ি যাতে দ্রুত বিচারটা হয়। আমার দাবি জনগণের পর এবং সরকারের পর।
সে নাকি
প্রাণ বিখ্যাত আমার আসিয়াও জোরাজোরি করছিল, অনেক কষ্ট পাইছিল। আমার আসিয়ার প্রাণ বিখ্যাত আছে, তার সাথে তার সে তাহলে কি করেছিল, সে তো অতটুক বাচ্চা যেতে চাইছিল না, সব কিছু করেছে। তারপরে সে কয় আমি বাড়ি ছিলাম না, এ করছি ও করছি, সে নিজে মুখে জবান দিছে, সব করেছে। তারপরেও জানি না আইনের গতিতে আইনই চলে,
আইন চলে, নিয়মে যেহেতু আইনের আওতায় চলে গেছে, যেহেতু আইনের আওতায় চলে গেছে সেহেতু
নিয়ম সেটা সে তো করবেই। তার কাছে বললাম তো, তার কাছে দাবি রয়েছে, আমার জনগণের পরও দাবি রয়েছে যাতে আমার অতটুক বাচ্চা যেভাবে কষ্ট দিয়ে দিয়ে মারছে ঠিক সেভাবে যেন ওর কষ্ট দিয়ে দিয়ে মারে। আর তিনটে সহযোগিতা করেছে, বাচ্চার বাপ হয়েছে, 11 জনের সঠিক বিচার করে, সর্বোচ্চ শাস্তি দেয় যেন ওদের।
হুম
এইটুকু ভাই, আর যাতে সর্বোচ্চ শাস্তি দেয়, যাতে ভয় পায় সবাই।
এদের শাস্তি মানে সেই ছেলে তো তার ফুপু এই আছে।
কি বলবেন আপনি?
আমি আর কি বলবো, আমি চাই যে হ্যাঁ, ও লগে হিটুর আর ও লগে সজীবের পাই, সজীবের জন্য যে আছিয়ার মা যেমন করতেছে না, হ্যাঁ এ তো দেখা যায় না, কিন্তু সজীবের মাও যেন এরমের করে, এর কারণের জন্যে সবসময়ের জন্য আগে সজীব আর ও লগে সজীব যাতে ওই হিটুর মানে ওই ইটা সজীবের মা যাতে এই দুঃখ প্রকাশটা করে দুনিয়ায় এবং এই দুঃখ নিয়েই যেন আছিয়ার মার, হ্যাঁ এইটাই চাইছিলাম। তখন সরকারে কি করবে তা আদালতে কি করবে তা আমরা বলতে পারতেছি না, তাদের মনে কি আছে। আর আমরা তো সবসময় সরকারের কাছে চাইছিলাম যে ওই হিটুর আর লগে সজীবের, এখন কি করবে তা জানি না, আমরা তা জানি না এবং বলেও নেই, বলতেছে যে খালি হিটু শেখের এটাই বলতেছে, কিন্তু আমরা তো তাই সেটা মানিয়ে নিতে চাচ্ছি না, যা সজীব শোনেন, তাই এই আজকে তার এবং স্ত্রীকে নিয়ে শালি নিয়ে কিন্তু না থাকলে তার খুলতে পারে না, পারে কিন্তু তাহলে এর কারণে আমরা ওই সজীব বুঝছেন, তাই না হলে ওই হিটু নিতে পারে না, ওর হিটু নিতে পারে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাই যদি হবে হিটু যদি জোর করেই নেবে তাহলেও লাগে সজীব হয়তো পাঁচজনের কাছে বলতো কিন্তু এটা নিয়ে নেটা গ্যাঞ্জাম করতো। হ্যাঁ আমি তো বলতেছি যোগের একটু যে কোনো ইসির ছিল, তাই না হলে এটা হতে পারে না, হতে পারে না। কিন্তু এইভাবে নিউট্রাল থাকতো না, নিউট্রাল থাকতো না, এটা হতো না। ছোট বাচ্চা কতদিন সে কি অপরাধ করেছে আর কি অপরাধের মতন হয়েছে সে, তার বয়স তো কেবল 8 বছর, সে তো অপরাধের মতন হয়নি তো না। মনি মনি সে তো মনি, দেখা যাচ্ছে যে কার কাছ কি চাইয়ে বসবে, কার কাছ থেকে খাইয়ে বসবে, এইটা তো মনি বুঝতো না, সেটুক মনি। কিন্তু সেই মনির যে ওরা এই করবে তাহলে ওদের নিশ্চয় এর ভিতর কোনো ষড়যন্ত্র ছিল, তাই না হলে এটা হতে পারে না। ওদের এইটা ছিল।
আমাদের পক্ষে তো কোনো সাক্ষী নেই। তারপরও তারা 2-4 জনের যে কথা দিয়েছে ওই জায়গা, সেটা কি সত্য না মিথ্যে সেটা তো তাই না। তা আমি চাই যে আমার পক্ষে তো কোনো সাক্ষী সবত নেই। তা এখন আমার নিজের সাক্ষীতে হবে কি না হবে সে উপর আল্লাহ জানে আর জানে আইনই জানে।
আর
সাপোজ আপনি এরকম একটা অপশন রাখলেন, আপনি আসলে কি বলতেন?
আমি তো রান্না টান্না করিয়ে খাওয়াই দাওয়াই দিয়ে আমি সব ভালো দেখে আমার মনিরা সবাই কাজে চলে গেছে, সবাই কাজে পাঠায় দিয়ে তাই আমি এলো বাড়িতে কারেন্ট বিল দিতে গেছিলাম, বিদ্যুৎ দিতে গেছিলাম।
হুম।
তারপরও আমার পুতা বিটার বউ বলিছে যে দাদি আপনি কারেন্ট বিল দিতে যাবেন না, বেল 10টা বাজে গেল। তা আমি কইছি কি যে আমি যাচ্ছি মনি। তখন আমি তাদের খাওয়াই দাওয়াই থুই আমি তাদের ভালো দেখে আমি বাড়িতে গেছি, আমার মনিকের কাজে পাঠাই দিয়ে।
আসলে এই যে
মানে এই ঘটনাটা
এই বাড়িতে আর অন্য কেউ আসছিল?
অন্য কেউ আইছিল কি না আইছিল তা তো আমি বলতে পারতেছি না, কিন্তু আমার বাড়িতে ঢোকার মতন কেউ নাই। এটা তাহলে ওরা দুই বোনই ছিল, ওরা দুই বোনই ছিল, তার মধ্যে আমার বাসায় কেউ ছিল না। আমরা চারজন পাঁচজন, যে আমরা পাঁচজনই চলে গেছি।
আপনার ছেলে তো স্বীকারোক্তি দিছে যে কেউ ছিল না, আমি দিছি।
আর সে আর এর কথার উত্তর দেবো কি কন্ত, উত্তর দেওয়ার কাজে
এমনি কি আপনি কি এর ভিতরে কি আপনার ছেলের সঙ্গে কি কথা বলছেন বা দেখা করতে গেছিলেন?
না, দেখা করতে তো আমার দেয় নাই। আমারে যে দেখা করতে দেবে সে দেখা করতেও আমারে দিচ্ছে না।
আচ্ছা, আপনার ছেলে যে আজকে বললো যে আমি কোনো সাক্ষী দিব না, লিখিত কোনো কিছু দিব না, আমি আমার সাক্ষী নাই, কেন বললো এরকম?
সাক্ষী তো নাই, তা বলবি না তা কি করবে? সাক্ষী থাকলে তো বলতো যে আমার সাক্ষী আছে। আমাদের বিরুদ্ধে তো লোক নাই, আমাকে তো বেপক্ষ, আমাকে তো সবাই ফাঁসাই দিতে চাচ্ছে।
সবাই বলতে কারে বুঝায়?
ফাঁসাই দেওয়ার জন্যই তো আজকে এই কপালে আমি এই কষ্ট নিছি। এখন আমি দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াবো, দুয়ার ধরে খাইয়ে বেড়াবো, আমার জায়গা নেই, বাসা নেই, আমি মানুষের ঘরে মাথা দেব। আমার আজকে খেদায় দিলে আমার কালকেই নামে চলে যেতে আসছে। এখন এই জায়গা তারা দুই বোনই ছিল, এখন তার হামিদার কাছে সব জুবানবন্দি পাওয়া যাবে না।
আমি তার তো জবানবন্দি তো দিচ্ছি।
আপনি সেই জুবানবন্দি হামিদা যদি দেয়, তাছাড়া তো আমার বাসায় কেউ ছিল না, তারাই দুই বোনই ছিল।
তা হিটু শেখের স্ত্রী ছিল না বা আপনার বোন?
না, সেও কাজে চলে গেছিল, সেও মুসুরি তুলতে গেছে। ওই যে যে ভাইয়ের সাথে কথা বলতে চাচ্ছেন ওই ভাইকের মুসুরি তুলতে গেছিল।
মুর্শিদ ডাউল।
হ্যাঁ, মুসুরি গাছ উঠাতে গেছিল।
বাড়ি আসলে কে ছিল ওই সময়?
বাড়ির সব ওরাই দুই বোনই। এই যে এই জায়গা গেট লাগানো ছিল, তাহলে সবকিছু হামিদা জানে।
তবে আপনি কিন্তু বক্তব্য।
এর আগে আপনার ছেলের সম্পর্কে যে রকমের স্বভাব আছে, এরকমের করতে পারে, এরকমের আপনি বলছিলেন যে আসলে এই কথাগুলো
এই কথাগুলো বলছিলেন।
তা তো
বলছিলেন কেন?
বা মানসি আগে খবর উঠাইছে, মানুষ যদি হয় একটু বানায় ফেলাবে এত বড়, বুঝছেন না?
হ্যাঁ, হ্যাঁ,
তখন আমার মাথার মধ্যে কোনো ই ছিল না, যাতে পুলিশ এসে ভরে গেল।
হ্যাঁ,
তারপরে সন্তান ধরে দিছি, তখনও কৃষির মধ্যে কি বলেছি তা তো আমার মাথায় খেলে নি, খেলে নাই।
হ্যাঁ।
আমি হয়তো ভুল করে কইয়াও ফেলতে পারি। মা সন্তানের চাই না যে মা সন্তানের খারাপ পথে নামাই দিই, চাই
তাহলে আপনি কি সেই সময় কি ভুল করে বলে ফেলেছিলেন?
ওর আমি মনে করে। তারপরে এই জায়গাটা বেহুশ হয়ে পড়েছিলাম, এই জায়গাটা বেহুশ হয়ে পড়েছিলাম যখন আমি মনিকে ধরে দিলাম। লোক এই গ্রামের লোকে এসে তো আমার মাথায় পানি দেয়।
এখন কি চান?
এখন আমার মনিকের কি হবে না হবে সে উপরে আল্লাহ জানেন, আমি কিছু জানি না। আজকে যে জুবানবন্দি দেশে ওরা চারজনে, চার জুবানবন্দিতে কি বাঁচবি কি মরবি তা তো আমি জানি না।
গেছিলেন আজকে?
গেছিলাম, দেখা করতে পারিনি, খালি ওইটুকুই শুনলাম।
কি শুনেছিলেন? কি শুনেছিলেন একটু বলেন তো?
কি শুনলেন?
খালি শুনলাম যে উগার দুই চারজনেরই জুবানবন্দি নেছে ম্যাস্টের, মানে কি নেছে তা তো আমি বলতে পারবো না।
কি নেতে
আর আমি তো শুনিও না, আমার তো সে জায়গায় যাতে দিইনি। আমি যে সে জানলার কাছে যে দাঁড়াবো আমার তো ঢুকতে দিইনি। এর উপর আর কি বলবো কও? আর কিছু কও, আর কিছু আছে আমার?
এখন কি আপনি সাক্ষী ফাক্ষী দিচ্ছেন?
আমি সাক্ষী, আমার সাক্ষী দিয়ে নিবলি হবেন নাই, আমার সাক্ষী বলে নেবে না।
কাকে বলছেন?
ওই ওই উকিলেরই বলেছিলাম।
আপনাদের উকিল?
হ্যাঁ,
আপনাদের উকিল আজকে কি বললো?
আজকে কি বলেছে তা তো আমি এখনো বুঝতে পারিনি। আমি তো অশিক্ষিত, আমি কি বুঝবো বলো?
কিছু বলেন
না,
তাহলে কি এইভাবেই চলবে?
মানে এইভাবে চলবে কি না চলবে তো আল্লাহ।
ভালো কথা, আপনার ছেলে কি আপনি হাজতে দেখতে গেছিলেন?
না না, খালি ওই ওই ঘরেতে ওই ওই কোঠাতে ওই কোঠে নিয়ে গেলে আইটে গেলে সেইটা একটু দেখেছি বারান্দাতে। আবার নিচে নামাইয়ে যখন গাড়িতে উঠেলে তখন একটু দেখেছি।
সেখানে কথা বলার সুযোগ
কথা বলার কোনো সুযোগই নেই।
আপনার দিকে কি তাকিয়েছিল?
এদিকে এদিকে ঘাড় এরকম ঘুরেই দেখেছিল
আপনাকে
আমাকে। আমার ওই নাসরিন ছিল, তার শ্বশুর শাশুড়ি ছিল।
কেমন দেখলেন ছেলে?
দেখলাম ওই যে ই মাথায় থালি কি বোঝা যায়, ওই যে ই মাথায় দিয়ে নিয়ে যাচ্ছে না তিন বাপ বিটার।
ওর মধ্যে তার মুখও দেখারও কায়দা নেই, কথা বলারও কায়দা নেই। ওরা একটু ঘুরে ঘুরে দেখলে যে আমার কেউ আইসে নাই।
বন্ধুরা, পুরো ভিডিওতে দেখতেই পেলেন হিটু শেখকে কিভাবে আদালতে নিয়ে যাওয়া হচ্ছে। হিটু শেখ যতই চিৎকার করে বলুক না কেন সে নির্দোষ, তার ডিএনএ যে ম্যাচ করে গিয়েছে আছিয়ার ডিএনএর সাথে, এইটা তো কোনো মতেই অস্বীকার করার মতো কাজ না। আসলে বন্ধুরা, মৃত্যুর আগে সমস্ত আসামি এমনকি খুনিরাই এই রকম কথা বলে। এমনকি অন্যদিকে হিটু শেখ আছিয়ার বড় বোনকে ফাঁসানোর চেষ্টা করতেছে। তাছাড়াও আছিয়ার পরিবার থেকে তো সবাই ঘোষণা দিয়ে দিয়েছে যে আমার মেয়ে সংসার না হোক, তাও এই পাষাণ হৃদয় মানুষদেরকে ফাঁসি দেওয়া হোক। তো যাই হোক, পুরো ভিডিও থেকে আপনাদের মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।